তোমরা কেমন আছো?
ভালো আছি স্যার, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বসো তোমরা। আজকে আমি তোমাদের রসায়ন বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এটার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস লা শাতেলিয়ারের নীতি সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা লা শাতেলিয়ারের নীতিটা একটু দেখি। বিজ্ঞানী লা শাতেলিয়ার বলছেন যে কোনো ঊর্ধ্বমুখী বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ বা ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয়, তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যেন এই নিয়ামকগুলো পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। আসলে তার এই নীতিটা অত্যন্ত জটিল। তো আমরা এখন চেষ্টা করব কিভাবে এই নীতিটাকে সহজ করে বোঝা যায়। তো এটা বোঝার জন্য আমাদেরকে প্রথমে কয়েকটা বিষয় সম্পর্কে ক্লিয়ার হতে হবে। প্রথমে আমরা দেখব যে আসলে উভমুখী বিক্রিয়াটা কি, এবং তারপর আমরা দেখব যে রাসায়নিক সাম্যাবস্থাটা আসলে কি। তো আমি প্রথমে একটি বিক্রিয়া দেখো তোমরা, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, বা যেটাকে আমরা চুনা পাথর বলি। এটা শামুকের খোলস বা ঝিনুকের খোলসে ক্যালসিয়াম কার্বনেট থাকে। তো এটাতে যদি আমরা তাপ দেই, এটা কিন্তু ভেঙে গিয়ে ক্যালসিয়াম অক্সাইড হবে এবং কার্বন ডাই অক্সাইড হবে। তো ক্যালসিয়াম অক্সাইড আমরা জানি এটা হচ্ছে চুন, আমরা এই পদ্ধতিতে চুন সংগ্রহ করি। তো দেখো, এই বিক্রিয়াটা যদি আমরা খোলা পাত্রে করি, মনে করো দুটা পাত্র আছে, দুটা পাত্রেই ক্যালসিয়াম কার্বনেট আছে, হ্যাঁ ক্যালসিয়াম কার্বনেট আছে, এবং এখানে আমরা তাপ দিচ্ছি, এটাতেও ক্যালসিয়াম কার্বনেট আছে, আমরা তাপ দিচ্ছি। এখানে এই পাত্রটা হচ্ছে খোলা, এটা হচ্ছে মুখটা বন্ধ, এটার মুখটা বন্ধ, এটার মুখটা খোলা। তো এখানে যদি আমরা তাপ দেই, আমরা কিন্তু ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইড পাবো। কার্বন ডাইঅক্সাইড যেহেতু গ্যাসীয়, খোলা পাত্রে কিন্তু এটা উড়ে যাবে বাষ্প হয়ে, কিন্তু বদ্ধ পাত্রে কিন্তু কার্বন ডাইঅক্সাইডটা উড়ে যেতে পারবে না। এখন এই দুই পদ্ধতির মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? যখন কার্বন ডাইঅক্সাইডটা উড়ে যাবে তখন কিন্তু আর বিপরীত দিকের বিক্রিয়াটা হবে না, অর্থাৎ আবার ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড মিলে ক্যালসিয়াম কার্বনেট তৈরি করতে পারবে না। কিন্তু যখন বদ্ধ পাত্রে আমি বিক্রিয়াটা করব তখন কিন্তু কার্বন ডাইঅক্সাইড উড়ে যেতে পারবে না, অতএব আবার বিপরীত বিক্রিয়া হয়ে ক্যালসিয়াম কার্বনেট তৈরি হবে। অর্থাৎ এক্ষেত্রে আমার বিক্রিয়াটা শুধু একদিকে হবে, অর্থাৎ শুধু সামনের দিকে হবে, এটাকে আমরা বলি একমুখী বিক্রিয়া। আর এখানে যেহেতু তোমার বিক্রিয়ক থেকে উৎপাদ হবে, আবার উৎপাদ থেকে বিক্রিয়ক হতে পারবে, এজন্য এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। তোমরা জানো যে যারা বিক্রিয়া করে এরা হচ্ছে বিক্রিয়ক, আর বিক্রিয়ার ফলে যারা উৎপন্ন যে পদার্থ তৈরি হয় সেটা হচ্ছে উৎপাদ। তো আশা করি তোমরা উভমুখী বিক্রিয়াটা বুঝতে পারছো।
জি স্যার।
এবার আমরা আরেকটা জটিল বিষয় রাসায়নিক সাম্যাবস্থা সম্পর্কে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আসলে রাসায়নিক সাম্যাবস্থা হচ্ছে বিক্রিয়ার এমন একটা অবস্থা যখন সম্মুখ বিক্রিয়ার বেগ অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হওয়ার বেগ এবং বিপরীত বা পশ্চাৎ বিক্রিয়ার বেগ অর্থাৎ উৎপাদ ভেঙে বিক্রিয়ক তৈরি হওয়ার বেগটা সমান হয়ে যায়, অর্থাৎ আপাত দৃষ্টিতে বিক্রিয়াটাকে তোমার স্থির আছে বলে মনে হয়। তো আসো আমরা একটা চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমরা একটু কল্পনা করি যে এটা একটা কাচের পাত্র বা এটা একটা কাচের প্রকোষ্ঠ, এটার মাঝখানে একটা পর্দা আছে, এটা একটা কাচের প্রকোষ্ঠ, এটার মাঝখানে একটা পর্দা আছে এবং এই পর্দা মাঝে দুটো রাস্তা আছে, এখানে একটা রাস্তা আছে, এখানে একটা রাস্তা আছে। তবে এই রাস্তার বৈশিষ্ট্য হচ্ছে এই রাস্তাটা হচ্ছে একমুখী, অর্থাৎ এদিক দিয়ে যেতে পারবে আবার ব্যাক করতে পারবে, আবার এদিক দিয়ে আসতে পারবে আবার ব্যাক করতে পারবে। অর্থাৎ আমাদের হার্টের ভাল্ব যেরকম, হার্টের ভাল্ব কি করে একদিকেই শুধু রক্ত প্রবাহিত করতে পারে, অর্থাৎ যে পথে রক্ত যায় ওই পথে আর রক্ত ফিরতে পারে না। এই রাস্তাটা ঠিক সেরকম আমাদের হার্টের ভাল্বের মতো আমরা কল্পনা করব। তো এখানে আমি নাইট্রোজেন এবং হাইড্রোজেন নেব এই প্রকোষ্ঠে। তো নর্মালি আমরা জানি যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। তো আমার উদ্দেশ্য হচ্ছে অ্যামোনিয়া গ্যাস তৈরি করা। তো আমি যখন এখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন নেব তখন আমার এই চেম্বার বা প্রকোষ্ঠে এটার ঘনত্ব সর্বাধিক থাকবে, অর্থাৎ এটা নাইট্রোজেন হাইড্রোজেনে পরিপূর্ণ থাকবে। তখন নর্মালি আমার নাইট্রোজেন হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি হবে এবং এই প্রকোষ্ঠে অ্যামোনিয়া এসে জমা হতে থাকবে। তো ধীরে ধীরে কি হবে, আমার নাইট্রোজেন হাইড্রোজেনের ঘনত্ব কমতে থাকবে এবং এদিকে অ্যামোনিয়ার ঘনত্ব কিন্তু বাড়তে থাকবে, বাড়তে থাকবে এবং একটা সময় এসে আমার কিন্তু অ্যামোনিয়ার ঘনত্ব এই পর্যন্ত চলে আসবে। তখন কি হবে, এটার ঘনত্ব কিন্তু অলরেডি কি হবে, এটার ঘনত্ব কমে যাবে। তো যখন আমার অ্যামোনিয়ার ঘনত্বটা বেড়ে যাবে তখন কিন্তু আমার বিপরীতমুখী বিক্রিয়া হবে, অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়া হবে এবং অ্যামোনিয়া ভেঙে আবার নাইট্রোজেন হাইড্রোজেন তৈরি হতে থাকবে। এবং একটা সময় বিক্রিয়ার বেগটা এমন হবে যে যে হারে তোমার নাইট্রোজেন হাইড্রোজেন দিয়ে অ্যামোনিয়া হবে, ঠিক সেম হারে অ্যামোনিয়া ভেঙে আবার নাইট্রোজেন হাইড্রোজেন হবে। অর্থাৎ বিক্রিয়াটাকে আপাত দৃষ্টিতে আমরা যদি দেখি এটাকে স্থির মনে হবে। আমরা যেহেতু এটা একটা কাচের চেম্বার বা প্রকোষ্ঠ, আমরা দেখবো যে আসলে বিক্রিয়ার লেভেলটা কিন্তু স্থির আছে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু তোমার বিক্রিয়া নাইট্রোজেন হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া হচ্ছে, আবার অ্যামোনিয়া ভেঙে নাইট্রোজেন হাইড্রোজেন হচ্ছে, কিন্তু দুইটার হারটা সমান এবং এই অবস্থাটাকেই আমরা বলি রাসায়নিক সাম্যাবস্থা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এই সংজ্ঞাটা বোঝার চেষ্টা করবো। আসলে এটা আমাদের কাছে এখন অনেক সহজ মনে হবে আশা করি। তো এই লা শাটেলিয়ারের নীতি আমরা তখনই প্রয়োগ করতে পারবো যখন আমাদের বিক্রিয়াটা উভমুখী হবে এবং বিক্রিয়াটা সাম্যাবস্থায় থাকবে। এই দুটা কন্ডিশন অবশ্যই লাগবে ওই বিক্রিয়ার ক্ষেত্রে, নতুবা আমরা এই নীতিটা প্রয়োগ করতে পারবো না। তো এখন আমরা আবার নীতিটার মধ্যে আসি। তো আমাদের বিক্রিয়াটা উভমুখী হতে হবে এবং সাম্যাবস্থায় থাকতে হবে, এবং যদি আমরা ওই বিক্রিয়ার কিছু নিয়ামক বা ফ্যাক্টর পরিবর্তন করি, অর্থাৎ তাপ, চাপ এবং ঘনমাত্রা, এগুলো হচ্ছে বিক্রিয়ার প্রভাবক বা নিয়ামক বা ফ্যাক্টর। তো এগুলো যদি আমরা পরিবর্তন করি তখন সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তন হবে যেন তাপ, চাপ, ঘনমাত্রা পরিবর্তনের ফলাফলটা প্রশমিত হয়। আসলে এই বিষয়টা আসলে একটু ক্লিয়ার হওয়া প্রয়োজন। তো এটা এখন মনে করো কিছু বিক্রিয়ার ক্ষেত্রে তাপ বাড়ালে সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ বাড়বে, আবার কিছু বিক্রিয়ার ক্ষেত্রে তাপ কমালে সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ বাড়বে, আবার কিছু বিক্রিয়ার ক্ষেত্রে চাপ বাড়ালে বাড়বে বা চাপ কমালে বাড়বে। আমি পরবর্তী ক্লাসে এই তোমার তাপ, চাপ, ঘনমাত্রার প্রভাব সম্পর্কে আলোচনা করব। আজকে আমি শুধু তোমাদের লা শাতেলিয়ারের নীতিটা ক্লিয়ার করবো, অতএব ওই বিষয়ে আমি আর বিস্তারিত যাচ্ছি না। তো ঠিক আছে, এখন দেখো আসলে আমি যদি মনে করো একটা বিক্রিয়া তাপোৎপাদী বিক্রিয়া, সেখানে যদি আমি তাপ কমাই বিক্রিয়ার গতিবেগ বাড়বে, ঠিক আছে। তো এখন যদি আমি এই নিয়ামক পরিবর্তন করে আমার বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি পায় বা কমে, তখন কিন্তু আমার উৎপাদ বেশি হচ্ছে বা ক্ষেত্র বিশেষে আমার বিক্রিয়কের হার বাড়ছে, তাহলে বিক্রিয়া কিন্তু আমার সাম্যাবস্থায় থাকতেছে না, তাহলে তো আমি লা শাতেলিয়ার নীতি প্রয়োগ করতে পারবো না। তাহলে আসলে বিষয়টা কি, আসলে আমরা বিষয়টা একটু ক্লিয়ার হই। আচ্ছা, মনে করো এটা একটা পাল্লা, তোমরা মনে করো যে এটা একটা পাল্লা, এখানে মনে করো 1 কেজি একটা শিল আছে, এই পাশে 1 কেজি মাংস আছে, ঠিক আছে। তো এখন আমি যদি এই পাশে 1 কেজি মাংস আছে, এই পাশে 1 কেজি শিল আছে, ঠিক আছে? তো এই পাশে যদি আমি আরও 250 গ্রাম মাংস যোগ করি তাহলে কিন্তু আমার পাল্লাটা একটু হেলে যাবে, ঠিক আছে? পাল্লাটা হেলে যাবে। তো এখন আমাকে বলতে পারবা যে কিভাবে আমি এদিকে শিল বাড়াবো না, শিল যদি আমি 250 গ্রাম দিই আবার লেভেল হবে, তাই তো? কিন্তু আমি শিল না বাড়ায় কিভাবে পাল্লাটাকে আবার লেভেল করব? এটা আমরা করতে পারবো যদি আমরা এই মিডিল পয়েন্টটাকে সরাই দিই। অর্থাৎ এখানে 1 কেজি আমার শিল আছে, 1 কেজি মাংস আছে, পাল্লাটা এভাবে হেলে গেছে। আমি যদি এই মিডিল পয়েন্টটাকে একটু তোমাদের দিক থেকে ডান দিকে হবে, একটু ডান দিকে যদি সরিয়ে দেই তাহলে কিন্তু পাল্লাটা আবার লেভেল হবে। কিন্তু বাস্তবে কিন্তু আমার মাংস বেশি আছে, শিল 1 কেজি আছে, মাংস আছে 1 কেজি 250 গ্রাম, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু সেম ঘটনাটাই ঘটে। অর্থাৎ আমরা যদি ওই বিক্রিয়ার কিছু প্রভাবককে পরিবর্তন করি বা ফ্যাক্টর পরিবর্তন করি, যেমন তাপ, চাপ, ঘনমাত্রাকে পরিবর্তন করি, তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা হয় ডান দিকে সরে যাবে কখনো বা কখনো বাম দিকে সরে আসবে। এটা আমি সামনের ক্লাসে ক্লিয়ার হবো কখন কিভাবে হবে। তো এ কারণে আমরা বলতেছি যে আমরা যখন এই নিয়ামকগুলো পরিবর্তন করব, এখানে পরিবর্তনের ফলাফলটা নিউট্রালাইজ হয়ে যাবে, অর্থাৎ প্রশমিত হয়ে যাবে। অর্থাৎ আমার বিক্রিয়াটা সম্মুখবর্তী হবে ঠিকই, অর্থাৎ আমি উৎপাদ বেশি পাবো বা আমার উৎপাদের পরিমাণ কমে যাবে, কিন্তু বিক্রিয়াটা ডান দিকে সরে যাবে বা বাম দিকে সরে আসবে। এজন্য আমার বিক্রিয়াটা সাম্যাবস্থায় থেকে যাবে এবং আমি লা-শাতেলিয়ার নীতিটা প্রয়োগ করতে পারবো। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছো। আমি আগামী ক্লাসে তোমাদেরকে এই বিক্রিয়ার উপর এই বিভিন্ন নিয়ামকের যে প্রভাব আছে, আমরা কখন তাপমাত্রা বাড়াবো বা কখন কমাবো বা কখন চাপ বাড়াবো কমাবো, এই প্রভাবগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, বলতে হবে।